মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জগৎবাসীকে এমন আদর্শ দিয়ে রেখেছেন, এমন আদর্শ দিয়ে রেখেছেন, যদি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ মেনে মানুষ চলে, এই পৃথিবীতে কোনোদিন অশান্তি থাকবে না। এই পৃথিবীর যত অশান্তি আছে সব কিছু একদিন দূর হয়ে যাবে যদি মুহাম্মদুর রাসূলুল্লাহর আদর্শ বাস্তবায়ন করা হয়। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে হিজরত করে মদিনায় আসলেন, তখন সাহাবায়ে কেরামের মধ্যে একটা ভ্রাতৃত্ববোধ তৈরি করে দিলেন। মক্কা থেকে যারা এসেছেন, ঘর বাড়ি সব সম্পদ সম্পত্তি সহায় সম্পত্তি যা কিছু আছে সব কিছু ছেড়ে দিয়ে শুধু নিজের প্রাণটা নিয়ে, নিজের জানটা নিয়ে মদিনায় এসেছেন। খাওয়ার কিছু নাই, থাকার জন্য ঘর নাই, কোনো কিছুই নাই। তখন মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় যে সমস্ত সাহাবী ছিলেন, ওই সমস্ত সাহাবীদেরকে বলা হয় আনসার। আর যারা মক্কা থেকে হিজরত করে মদিনায় নবীজির সাথে এসেছে তাদেরকে বলা হয় মুহাজির। মুহাজির এবং আনসার সাহাবীদের মধ্যে এমন ভ্রাতৃত্ব আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তৈরি করে দিলেন, জগতে কিয়ামত পর্যন্ত এর দৃষ্টান্ত কেউ উপস্থাপন করতে পারবে না। এমন ভ্রাতৃত্ব ছিল মদিনার আনসারী সাহাবীগণ আমার নবী থেকে এমন ভ্রাতৃত্ব শিখেছিল শিখেছিল। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মা'আহু আশিদ্দাউ আলাল কুফফার রুহামাউ বাইনাহুম। তারা কাফেরদের প্রতি সবাই কঠোর হলেও মুসলমানরা, আমার নবীর সাহাবারা, মুহাম্মদুর রাসূলুল্লাহর সাহাবারা একে অপরের প্রতি দয়ালু ছিলেন। হযরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মক্কা থেকে মদিনায় যখন আমি আসলাম হিজরত করে, আমার কেউ নাই, আমার ঘর নাই, বাড়ি নাই, সহায় সম্পত্তি নাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক সাহাবীর সাথে আমার ভ্রাতৃত্ব তৈরি করে দিলেন। এমন ভ্রাতৃত্ব তৈরি করে দিলেন যে আনসারী সাহাবীর সাথে আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভ্রাতৃত্ব তৈরি করে দিলেন। ওই সাহাবী বলেন, ও ভাই শুনো, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাকে আমার ভাই বানিয়ে দিয়েছেন, সাধারণ কোনো মানুষ নয়, মুহাম্মদুর রাসূলুল্লাহ আমাদের মধ্যে এই ভ্রাতৃত্ব তৈরি করে দিয়েছেন। শোনো শোনো, আমার যা সম্পত্তি আছে ওই সম্পত্তির অর্ধেক তোমার, অর্ধেক আমার। তুমি আমার আপন ভাই হয়ে গেলে। এই ভ্রাতৃত্ব সাধারণ কোনো ভ্রাতৃত্ব নয়, মুহাম্মদুর রাসূলুল্লাহর ভ্রাতৃত্ব। সুতরাং আপন ভাইয়ের চাইতেও তুমি আমার আপন, তুমি আমার অর্ধেক সম্পত্তি নিয়ে যাও। ও ভাই শোনো, আমার দুইজন স্ত্রী আছে, ওই দুইজন স্ত্রীর মধ্য থেকে যাকে তোমার পছন্দ হয় তুমি নিজে বেছে নিয়ে যাও, আমার একজন স্ত্রী পর্যন্ত তুমি নিয়ে যাও। এই পরিমাণ ভ্রাতৃত্ব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছিলেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাহাবাদের মধ্যে এই ভ্রাতৃত্ব তৈরি করে দিয়েছিলেন। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই ভ্রাতৃত্ব বোধ যদি আজকে আমাদের পৃথিবীতে থাকতো, এই পৃথিবীর সব অশান্তি দূর হয়ে যেত। মানুষ মারামারি কাটাকাটি হানাহানি করতো না, বাবার হাতে ছেলে খুন হতো না, ছেলের হাতে বাবা খুন হতো না। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই ভ্রাতৃত্ব যদি থাকতো, আজকে এক ভাইয়ের হাতে আরেক ভাই খুন হতো না, সম্পত্তির লোভে এক ভাই আরেক ভাইকে হত্যা করতে পারতো না, বোনের বোনদেরকে সম্পত্তি থেকে কোনো ভাই কোনোদিন বঞ্চিত করতে পারতো না। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই ভ্রাতৃত্বের কারণে একজন অচেনা মানুষ, অচেনা শহরের মানুষ, যার সাথে কোনোদিন কোনো সম্পর্ক ছিল না, শুধু মুহাম্মদুর রাসূলুল্লাহ এই ভ্রাতৃত্বের কারণে আপন ভাইয়ের চাইতেও আরো আপন করে নিয়েছে আনসারী সাহাবী।